আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেই জায়গা যেখানে জীবিত কন্যা সন্তানদের দাফন করা হতো। মসজিদুল হারামের পাশে অযথা 1 ফিট জায়গা পড়ে থাকে না, কিন্তু এই জায়গাটা প্রায় 1500 বছর যাবৎ একই অবস্থায় পড়ে আছে, যেখানে কোনো কিছুই করা হয়নি। আর এটাই হচ্ছে সেই জায়গা যেখানে কন্যা সন্তান হলে জীবিত দাফন করা হতো। শুধুমাত্র তাদের অপরাধ ছিল এটাই যে তারা কন্যা সন্তান। জাহিলিয়াতের যুগে নারীদেরকে থার্ড পার্সন সিটিজেন মনে করা হতো, কারণ তারা যুদ্ধ করতে পারতো না, প্লাস আর্ন করতে পারতো না। অন্য সব অধিকারের কথা বাদেই শুধুমাত্র কন্যা সন্তান হওয়ার জন্যই তাদেরকে জীবিত দাফন করে দিত। কন্যা সন্তান হলে নিজেদেরকে অপমানিত মনে করত। যেসব নারীবাদীরা বলে ইসলাম নারীদের অধিকার ক্ষুণ্ণ করছে, তাদের এই জায়গাটা খুব ভালো করে দেখা উচিত। তখনকার সময় যেসব নারীরা জীবিত থাকতো বা যাদের রাখা হতো, তাদেরকে টিস্যুর মতো ব্যবহার করা হতো। যেমন বাবা ছেড়ে দিছে ছেলে বিয়ে করতো, বা ছেলে ছেড়ে দিছে বাবা বিয়ে করতো, আবার চাইলে যাকে বিয়ে করছে তাকে তালাক দিয়ে তার মেয়েকে বিয়ে করতো, এরকম চলতো। এটা শুধু জাজিরাতুল আরবের মধ্যেই না, বরঞ্চ পুরো বিশ্ব জুড়ে এরকম ছিল। কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করা এখনকার সময় অপরাধ, তবে সেই মেরে ফেলার সিস্টেমটা একটু বদলে গেছে। তখন জীবিত দাফন করা হতো, আর এখনকার সময় পেটের মধ্যেই মেরে ফেলা হয়। যেমনটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে গড়ে প্রায় এক বছরে 1 মিলিয়ন বা 10 লাখ কন্যা সন্তানকে পেটের মধ্যে হত্যা করা হয়, যখন বুঝতে পারে পেটের সন্তানটা কন্যা সন্তান। যারা বেশি নারী অধিকার নিয়ে কথা বলে তাদের দেশে নারীরা আজ সব থেকে বেশি অপমানজনক ও সাধারণ কাঁচা সবজির মতো পণ্য হিসাবে গ্রহণ করে নিয়েছে। বর্তমান সময় নারীদের কাছে স্বাধীনতার সংজ্ঞাই হচ্ছে নিজেদেরকে উলঙ্গ ও নগ্ন অবস্থায় প্রেজেন্ট করা। সব শেষে তাও বলতে হচ্ছে আলহামদুলিল্লাহ, কন্যা সন্তান বা শিশুদের হত্যা করা এরকম ঘৃণিত পাপের সাথে মুসলিম বা মুসলিম দেশগুলোর মধ্যে প্রবণতা একদমই কম, নাই বললেও চলে। যদিও কিছু মুসলিম কন্যা সন্তানের সুসংবাদ পেলে কিছুটা অখুশি হয়ে থাকে। যেসব নারীবাদীরা ইসলামের সমালোচনা করার জন্যই বলে ইসলাম নারীদের অধিকার ক্ষুণ্ণ করছে, তাদের উচিত নিজেদের চরকায় তেল দেওয়া। কোরআনে কারিমে সূরা মাইদা, সূরা বাকারা, সূরা নিসা বলা হয়েছে নারীরা স্ত্রী হিসাবে, মা হিসাবে, কন্যা হিসাবে, বোন হিসাবে সম্পত্তিতে উত্তরাধিকার লাভের অধিকারী হবে। এছাড়া ইসলামে নারীদের বিয়েতে মোহরানা অর্থাৎ দেনমোহরের ব্যবস্থা রাখা হয়েছে। এর মাধ্যমে তারা সম্পদ লাভ করে। এই সম্পদের উপর একনিষ্ঠভাবে অধিকার শুধু নারীদেরই আছে। নারীর অধিকার সংরক্ষণ করার বিষয়টি আল্লাহ তাআলা সর্বাধিক গুরুত্ব দিয়েছেন।
যারা নারীর অধিকার ক্ষুণ্ণ করে এবং তাদের সঙ্গে বৈরিতামূলক আচরণ করে, তাদের ব্যাপারে আল্লাহ কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। নারীর অধিকারের বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক আয়াত অবতীর্ণ করেছেন। তাতে নারীর অধিকার, মর্যাদা ও তাদের মূল্যায়ন সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। এমনকি নারী নামে একটি সূরা অবতীর্ণ করেছেন, যার নাম সূরা নিসা। পবিত্র কোরআনে নিসা অর্থাৎ নারী শব্দটি 57 বার এসেছে, আর মহিলা শব্দটি এসেছে 26 বার। আর মানবতার ধর্ম একমাত্র ইসলাম নারীকে প্রতিযোগী না ভেবে সহযোগী মনে করতে শিক্ষা দিয়েছেন। ইসলামে নারী বিষয়ক বিধানগুলোকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। একমাত্র ইসলামই নারীর ন্যায় অধিকার নিশ্চিত করেছে, দিয়েছে নারীর সব।